প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, অনেক রোগী আমাদের কাছে এসে বলেন তাদের কাঁধে ব্যথার কথা। আসলে কাঁধে ব্যথা কেন হয় সেটি আমাদের একটু জানা দরকার। প্রিয় দর্শক, কাঁধে ব্যথা কিন্তু অনেক কারণে হতে পারে, যেমন আঘাতের কারণে কাঁধে ব্যথা হতে পারে, ফ্রোজেন শোল্ডারের কারণে ব্যথা হতে পারে, আর্থ্রাইটিসের কারণে হতে পারে, রোটেটর কাপ টেন্ডোনোপ্যাথির কারণে হতে পারে, অ্যাক্রোমিওক্লেভিকুলার জয়েন্ট ডিসফাংশনের কারণে হতে পারে। আবার অনেক সময় কিন্তু আমাদের ঘাড় থেকেও ব্যথা রেফার্ড হয়ে আমাদের কাঁধে চলে আসতে পারে এবং অনেক সময় দেখা যায় যে ইনফেকশনের কারণেও কাঁধে ব্যথা হয়। এরকম নানাবিধ কারণ আছে। শোল্ডার ইম্পিঞ্জমেন্টের কারণে ব্যথা হতে পারে, বার্সাইটিসের কারণে ব্যথা হতে পারে, এরকম অনেক কারণ আছে শোল্ডার পেইনের। তো এই ধরনের শোল্ডার বা পেন বা কাঁধে ব্যথার যে রোগীগুলি আছে, সেই রোগীকে যদি আমরা প্রপার চিকিৎসা দিতে চাই, তাহলে আমাদের সবচেয়ে আগে যেটি প্রয়োজন সেটি হচ্ছে আগে ব্যথার সোর্স বা ব্যথার যে মূল কারণ সেটি অ্যাসেসমেন্ট করে আমাদের নির্ধারণ করতে হবে যে আসলে ব্যথাটা কোন কারণে হচ্ছে। আমরা যদি প্রকৃত কারণটা আমরা ব্যথার বের করতে পারি তাহলে চিকিৎসাটা অনেক সহজ হয়ে যায়। প্রিয় দর্শক, এই ধরনের মাস্কুলোস্কেলেটাল পেইন, বিশেষ করে কাঁধে ব্যথা, এগুলি কিন্তু আসলে ওষুধ খাওয়ার পরও ব্যথা তেমন কমতে চায় না। প্রাথমিকভাবে একটু কমলেও পরবর্তীতে এটা খুব একটা ব্যথার ওষুধ রেসপন্স ভালো করে না। এ ধরনের কাঁধে ব্যথার জন্য সবচেয়ে বেস্ট ট্রিটমেন্ট হলো ম্যানুয়াল থেরাপি বা ফিজিওথেরাপি অনেকটা ইফেক্টিভলি কাজ করে। ফিজিওথেরাপির আবার কয়েকটি ভাগ আছে, যেমন ধরেন এক্সারসাইজ থেরাপি, হ্যাঁ, ম্যানুয়াল থেরাপি, ইলেকট্রোথেরাপি। এই তিনটা সমন্বিতভাবে যদি আমাদের কাঁধে ব্যথার কারণটি বের করে অ্যাকর্ডিং টু the কারণ অনুসারে যদি আমরা ম্যানুয়াল থেরাপিটা দিতে পারি, এক্সারসাইজ থেরাপিটা দিতে পারি এবং ইলেকট্রোথেরাপিটা সঠিকভাবে আমরা দিতে পারি, তাহলে কিন্তু রোগী সহজেই কাঁধে ব্যথা থেকে মুক্ত হতে পারে। এবং এই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের শোল্ডার স্টেবিলাইজার যে মাসলগুলি আছে এবং শোল্ডার ব্লেড স্টেবিলাইজার যে মাসলগুলি আছে, সেই মাসলগুলিকে আমাদের স্ট্রেংথ করা, সেই মাসলগুলিকে আমাদের স্ট্রেচিং করা, যাতে মাসলগুলি, মাসল পেশিগুলি, মাংসপেশিগুলি যাতে শক্তিশালী হয় এবং ফ্লেক্সিবল হয়, এগুলি আমরা করতে পারি। এবং আমাদের বিভিন্ন ম্যানুয়াল টেকনিক যেমন soft tissue mobilization, joint mobilization এবং অনেক ক্ষেত্রে আমরা ম্যানিপুলেশন, জয়েন্ট ম্যানিপুলেশন করেও আমরা এই ধরনের ব্যথা নিরাময় করতে পারি। এবং শোল্ডার পেইনের সাথে সাথে কিন্তু আরও কিছু সিমটমস থাকে, যেমন আমাদের হাতের জয়েন্ট রেস্ট্রিক্টেড হয়ে যায়, মাসলগুলো উইক হয়ে যায় এবং অনেক সময় আমাদের ফাংশনাল ডিসেবিলিটি দেখা দেয়। এই প্রবলেমগুলো আমাদের কিন্তু সবগুলো আইডেন্টিফাই করতে হবে এবং আইডেন্টিফাই করে প্রত্যেকটা প্রবলেম ধরে ধরে যদি আমরা চিকিৎসা দিই, রিহ্যাব করি, তাহলে কিন্তু আমরা দ্রুত সময়ের মধ্যে আমরা কাঁধে ব্যথা থেকে মুক্ত হতে পারি। সুতরাং দর্শক, আপনাদের যাদের কাঁধে ব্যথা আছে অবশ্যই একজন সংশ্লিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং আপনি ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে পারেন সেক্ষেত্রে। এবং ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসক কিন্তু স্পেশালি আপনার এই কাঁধে ব্যথার জন্য বিশেষ চিকিৎসা প্রদান করে থাকে। বিশেষ করে ওষুধ ছাড়াই কিন্তু আপনি কাঁধে ব্যথা মুক্ত হতে পারেন। সুতরাং আপনাদের যাদের এই ধরনের ব্যথা, অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেবেন। আজকে পর্যন্তই, পরবর্তীতে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।